This is my style, ঠিক আছে? এটা কিন্তু একটা স্টাইল, সেই জন্য আমি স্টাইলটাকে কভার করে নিলাম। আর this is my fitness. কোমরে যার যত ভাঁজ থাকে তার সমালোচনা কিন্তু বেশি হয়, ঠিক আছে? সেই জন্য রাশিয়ান ভাবি এখন ফিটে চলছে। না জানি কে জানে দুর্গাপুজোর থিমে আমাকেই না দেখা যায় সংসারে। হাসিও পায় ভাই, লিটারেলি হাসি তো পায়, কি করা যাবে। তো ভাবছিলাম সকালবেলা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, বিশ্বাস করো সকালে না বিকেলের দিকে শেয়ার করেছি, কারণ হচ্ছে আমি না এক হাতে নিজের হাতে ভিডিও করে দিই, কারণ দেবজিৎ তো এখন থাকে না, সেই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে ভিডিও করতে। তোমরা যদি কেউ চাও আমার ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য, তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে কিন্তু আমার ক্যামেরা, শুধু আমার ক্যামেরাটা ধরে দিতে হবে আর কিছু না, ঠিক আছে? কে কে আমার cameraman হতে চাও তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমার খুব দরকার, ক্যামেরা ছাড়া আমি পারছি না ভিডিও করতে। আমি একা একা কিভাবে ধরবো, আমি যার জন্য ভিডিওই করতে পারছি না। আমার যদি ক্যামেরা ধরে আমি অল টাইম, মানে আমার এত ড্রেস কালেকশন, আমি কিন্তু এত ভিডিও পোস্ট করবো তোমাদের মাথা ঝাঁকা নাকা দিয়ে উঠবে একদম, ঠিক আছে? সেই জন্যই বলবো তোমরা বেশি বেশি করে আমাকে কমেন্ট করো, লাইক করো। আর একটা কথা সেটা হলো যে কে আমার cameraman হবে সেটাই কিন্তু আমি খুঁজছি, তো সেই জন্য রেডি থাকো আর আমাকে কিন্তু কমেন্ট করো, কমেন্ট না করলে হবে না। আর এই যে জামা কাপড়গুলো বার করেছিলাম, কোনটা পরবো বুঝতে পারছিলাম না, এখন ভাবলাম যে শাড়ির কুচিটা খুলে যাচ্ছে জানো তো, শাড়ি কুচি দেখো আমাদের বেড কভার অরেঞ্জ, আমার শাড়িটা অরেঞ্জ, আমার চুড়িটা অরেঞ্জ। তবে জানি না আমাকে কতটা মানাচ্ছে। আমি বেশিরভাগ কালো পরতে খুব ভালোবাসি, কালো আমাকে বেশি ভালো লাগে আমার মনে হয়। তো তোমরা তোমার অডিয়েন্স আমাকে এত এত রকম ড্রেস পরা দেখেছো, তো তোমাদের কোন কালেকশনটা বেশি ভালো লাগে, মানে কোন কালারের ড্রেস? তোর শাড়িটা আটকে যাচ্ছে, দাঁড়াও, কোন শাড়ির কালারটাই আমাকে বেশি ভালো লাগে সেটা একটু কমেন্ট করো। এই পুজোতে কিন্তু আমাকে সেই কালারের ড্রেস তোমরা গিফট করবে, ঠিক আছে? তারপর আমি তোমাদের সাথে ঘুরতে যাবো। শুকনো কথায় চিড়ে ভেজে না, সেটা তুমিও জানো, শুকনো কথা বললে মিথ্যা কথা বললে লাভ নেই। সেই জন্য আমি মোটামুটি এটা কিন্তু খুলেই যাচ্ছে না, এটা জাস্ট ফর একটা স্টাইল, সেই স্টাইলটাই আমি কিন্তু ক্যারি করছি এবং কিরকম লাগছে সেটা আমাকে জানাও। রাতে খাওয়া দাওয়া কি হয়ে গেছে? আমার তো রান্নাই হয়নি এখনো। আমি দেবজিৎ সবে এলো, আমি বললাম যে আমাকে কটা ভিডিও করে দিতেই হবে, না তো কিন্তু আমি আজকে চলে যাবো এখান থেকে। বলছে যা জলের মধ্যে কোথায় যাবি, এক হাঁটু করে জল। আমি তবে বললাম না থাক, তাহলে রান্নাটা করেই নি। এই ভিডিও করার পর আমি একটু রান্না করব, করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তোমরাও আমার ভিডিও দেখে ঘুমিয়ে পড়ো, বেশি না তাকিয়ে, ঠিক আছে? Good night, tata, bye. আর আমার ক্যামেরাম্যানটার জন্য কিন্তু আমাকে একটা কমেন্ট করো।